চট্টগ্রামের জিসি এলাকার জনপ্রিয় রেস্টুরেন্ট হান্ডি ও ধাবায় নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরির প্রমাণ পেয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বৃহস্পতিবার চালানো এক অভিযানে দেখা যায়, এসব অভিজাত রেস্টুরেন্টে মানসম্মত খাবারের আড়ালে চলছে ভেজাল ও ক্ষতিকর উপাদান ব্যবহারের রমরমা কারবার।
রং মিশ্রণ করা হয়েছে এবং পাশাপাশি এখানে এই যে মাংসগুলো আছে সেই মাংসগুলো
রেস্টুরেন্ট দুটির রান্নাঘরে বাসি ও পচা মাংস, মাছ এবং ভাত সংরক্ষণ করা হচ্ছিল। খাবারের সঙ্গে মেশানো হচ্ছিল ক্ষতিকর কেমিক্যাল ও অনুমোদনহীন রং। এমনকি খাবারে মেশানো হচ্ছিল ক্ষতিকর সুগন্ধি আতরও।
করা হয়েছে এবং পাশাপাশি এখানে এই যে মাংসগুলো আছে সেই মাংসগুলো।
এসব অভিযোগে হান্ডি রেস্টুরেন্টকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা এবং ধাবা রেস্টুরেন্টকে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। ভোক্তা অধিকার অধিদপ্তরের উপপরিচালক ফয়েজুল্লাহ বলেন, এমন নামকরা প্রতিষ্ঠানে অস্বাস্থ্যকর খাবার পরিবেশন খুবই দুঃখজনক।
বিরিয়ানি থেকে মাংস উঠে আবার রেখে দিয়েছে, এটা আবার নতুন করে বিরিয়ানি তৈরি করে খাওয়াবে। তো এবং অপরিষ্কার অপরিচ্ছন্নতার তো এখানে প্রচুর পরিমাণে, এটা শেষ নাই। আতর পর্যন্ত ব্যবহার করছে খাবারে, কেওড়া জল, গোলাপ জল এগুলি ব্যবহার করছে, সে মরিচ ব্যবহার করছে, সে অনুমোদিত কাশ্মীরি মরিচ, এটা হচ্ছে রং, রং মিশ্রিত মরিচ। তাদেরকে আমি প্রমাণ দেখিয়েছি।
এই ঘটনার পর ভোক্তাদের মনে প্রশ্ন উঠেছে চট্টগ্রামের অন্যান্য অভিজাত রেস্টুরেন্টের মান নিয়েও। News desk, Chattala twenty four.